কি তার তার আরে সরো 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 বাবা, টাকা নাই সোনা, টাকা নাই, টাকা নাই, টাকা নাই, পা সরো পা সরো। ঘুম থেকে উঠেই সোনা একদম আমার পা ধরে, দেখো আমি উঠে জানলা টাল্লাগুলো খুলে দিচ্ছি, আর ও এদিকে উঠে এই যে দুষ্টুমি শুরু করে দিয়েছে। বাবা এদিকে যায় না, যায় না, এদিকে আসো, এদিকে আসো, এই যে এই যে
পড়বো মানে
ওই দেখো বড় বাচ্চা দেখা যায়, বেশি দুষ্টুমি। হ্যাঁ চলো মুখ ধুবো এখন। তো বন্ধুরা অন্য দিনের থেকে আজকে একটু লেট হয়ে গেল ঘুম থেকে উঠতে। আজকে মানে কি বলবো, বৃষ্টির জন্য আর কি অনেকটা লেট হয়ে গেছে। মানে সকালবেলা টের পেয়েছিলাম, কিন্তু উঠবো উঠবো করে সোনা এদিকে মানে মাম খাচ্ছিল, ছাড়ছিল না, যার জন্য আর কি লেট হয়ে গেল। তো এমনি অন্যদিন তো একটু তাড়াতাড়ি আর কি ওঠা হয়, এদিকে 7টা 6:30 কি 7টার দিকে আর কি ওঠা হয়। তো আমাদের ওই সময় ঘুম ভাঙে, সোনা বাবারও কিন্তু ঠিক ওরকম টাইমেই আর কি ঘুম ভাঙে, ও আমাদের সাথে সাথে আর কি উঠে পড়ে। হঠাৎ কোনো একদিন আর কি ও একা একাই একটু বেশিক্ষণ ঘুমায়। তো আজকে ওই যে আমিও উঠে পড়েছি, আমাদেরও উঠতে লেট হয়ে গেছে, ও লেট করে উঠলো। কি তো আজকে উঠতে যেহেতু লেট হয়ে গেছে, তো আজকে আর অন্য কাজ বাজ আগে করবো না, আগে ওকে খাওয়াতে হবে, কারণ ওর খাওয়াটা না হলে অনেকটাই লেট হয়ে যাবে। কি দিব তো, চল আগে মুখ ধুই, সকাল ঘুম থেকে উঠে মুখ ধুতে হবে না। আর আজকে কি শেয়ার করতে চলেছি তোমরা তো থাম্বনেল আর টাইটেল থেকে বুঝেই গেছো। তোমরা অনেকদিন ধরেই আর কি বলো যে সোনা বাবার মানে ডেইলি মানে রুটিন আর কি শেয়ার করতে।
রুটিন
তো যাই হোক, এদিকে কাজের ব্যস্ততার জন্য আর কি শেয়ার করাই হয় না। তো আজকে ভাবছি আর কি মানে এটাই আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সারাদিন ও কি কি করে, কি খাওয়াচ্ছি, মানে কিভাবে আর কি ওর সাথে আমরা সময় কাটাচ্ছি, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। তো আশা করছি আর কি ভিডিওটা ভালো লাগবে। তো ঘুম থেকে উঠলাম এই মাত্র, এই যে উঠেই একদম ও দুষ্টুমি শুরু করে দিয়েছে। ও হো বাবা, কি জোর আঁচড় দিল গো। তো এখন আর কি ওকে একটু হাত মুখ ধুয়ে দেবো। আর মুখ ধোয়ার অভ্যেসটা আর কি আমি মানে তোমাদের দাদাভাই কিছুদিন আগে 3-4 দিনের মতন আর কি হলো, ও বলেছে যে এখন থেকে আর কি ওকে মুখ ধোয়ানোর অভ্যাস করতে হবে। তো যার জন্য আর কি ঘুম থেকে উঠে ওকে আগে এমনি নর্মাল জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে আর কি মুখটা ধোয়াই দিই। তো চলো বাবা মুখ দিয়ে আসি। দেখি দেখি মুখ ধুই, মুখ ধুই। এই যে বাবা দেখি দেখি, দেখি দেখি, হয়ে গেছে হয়ে গেছে।
চোখগুলো একটু ভালো করে দিয়ে তো।
দেখি বাবা শোনা, হ্যালো তো। হয়েছে, চলো।
দেখো কেমন করে।
যাইতেই চায় না মায়ের কাছে।
বাবা দাও দাও গরম করে দাও দাও, খাবা না খাবা না।
খাবার খাবার বাবা, খাবার খাবার।
কেমন করে কাঁদে। দাও দাও দাও।
মায়ের কাছে যাওয়ার জন্য এই যে দেখো কি বায়না। আরে থাকবে থাকবে, যাও যাও।
তো সোনার দুধ গরম হয়ে গেছে, এবার আর কি খাওয়াবো। আর ওকে কিন্তু আমরা হচ্ছে কি যেন বলে স্যারেলাক খাওয়াই। আর এটা হচ্ছে মামস কেয়ারের কৌটো, মানে ও প্রথম প্রথম দিকে আর কি মানে কৌটোর খাবার খেতে যেত না, যার জন্য আর কি মানে ওকে টেস্ট করানোর জন্য খাওয়ানোর জন্য মামস কেয়ারের কৌটো নিয়ে আসি। তো তারপরে আর কি 3টার মতন আর কি মামস কেয়ার খেয়েছিল। তারপর থেকে আবার মাঝখানে একটু খেতে চাইছিল না, তারপরে খাবারটা চেঞ্জ করেছি। মানে আমার মা আর কি বলেছিল যে বাচ্চারা খেতে না চাইলে খাবার আর কি চেঞ্জ করে করে খাওয়াতে হয়। তো তারপরে স্যারেলাক নিয়ে আসছি। তো এইটি প্যাকেটটা মানে ও খাবারগুলো তো প্যাকেটে থাকে, তো ওগুলো আমি এই কৌটোটার মধ্যে আর কি ঢেলে রেখেছি, তাহলে ভালো থাকবে খাবারটা, তাই না? ওগুলো তো প্লাস্টিকের প্যাকেটে থাকে। তো সকালবেলা মানে এক বাটি দুধে এক চামচ করে আর কি স্যারেলাক দিয়ে আর কি খাওয়াই।
10 নম্বর সেরেলাক
আর হ্যাঁ 10 নাম্বার স্যারেলাক। আর এটা 8 থেকে 24 মাস অবধি আর কি খাওয়ানো যায়।
24 মাস।
মানে প্যাকেটটা ফেলে দিয়েছি তো ওরকমই আর কি এখানে দেওয়া আছে, পরে আর কি দেখে বলবো আমি। আগে দুধটা ঢেলে নিয়ে তারপরে স্যারেলাকটা দেবো, নাহলে কি বলতো আগে দিলে না দলা হয়ে যায়। এই যে বাবা মাম রেডি।
হ্যাঁ পাপ্পা এই যে ততক্ষণ ঠাম্মির সঙ্গে ঘোরাঘুরি করছে এদিক ওদিক, কি কি সব বলছে। আপ আপ কি
দেখা দেখা নাকি
এই চামচ দিয়ে কতটুকু, এই চামচ দিয়ে ওই মানে সেরেলাকের প্যাকেটের মধ্যে এই চামচটা থাকে, এই চামচ দিয়ে এক চামচ ফুল এক চামচ খাওয়ায়,
এই যে এরকম এক চামচ খাবারটা মানে খুব একটা আমি মানে ভারী করি না, একটু পাতলা করে খাওয়াই, কারণ বাচ্চাদের খাবার যত পাতলা করে খাওয়ানো যায় তত তাড়াতাড়ি আর কি হজমটা হয়, যার জন্য আর কি একটু পাতলাই।
অল্প অল্প করে দিচ্ছে আর এই গুলতেছে আর কি। আর নাহলে একবারে সবটুকু দিয়ে দিলে দলা দলা হয়ে যায়, সমস্যা হয়ে যায়।
বাচ্চাটা মারা গেছে, ওই জন্য তো বাচ্চাটা। আর ওর খাওয়ার জলটা গরম মানে ফুটিয়ে তারপরে ঠান্ডা করে আর কি ফ্লাক্সে ঢুকিয়ে রেখেছি, এখন শুধু ডাইরেক্ট ঢেলে নিলাম। নাহলে গরম থাকলে কি বলতো,
ঠান্ডার সময় তো একটু একটু গরম খাওয়ানো যায়, কিন্তু এখন তো গরম।
এখন গরমের দিন না, তো এখন ঠান্ডা করে ঢুকিয়ে রাখি, তাহলে ডাইরেক্ট ঢেলেই আর কি খাওয়ানো যায়।
এ বাবা পড়ে যাবে।
গরম থাকলে আবার ওই ঠান্ডা করো তারপরে খাওয়া একটু সমস্যা হয়ে যায়। কখনো কখনো ওর তেষ্টাটা এতটাই বেশি পেয়ে যায় মানে ওই ঠান্ডা করার সময়টুকুই দিতে চায় না। বাবাই দেখো মাম মাম, এই যে নাও।
জল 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 খাবে, দেখা দিতেছে।
খাবারটা ঠান্ডা করার জন্য এই জলের মধ্যে বসিয়ে রেখেছে। আর পাপ্পা এই যে সুন্দর করে কিন্তু জল দেখিয়ে দিয়ে খাবে বলে।
কি বাবা, কি খাবা বাবা? জল জল।
কোনটা বাবা, কোনটা কোনটা? জল জল, এই জল দেখা দিচ্ছে। জল খাও খাও। খাওয়ার আগে একটু জল খাওয়াই নিলে ভালো হয়, ওর গলায় কম লাগে। হ্যাঁ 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 হ্যাঁ, আস্তে খাবে তো,
ওহরে, দেখি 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 দেখি, চেষ্টা পাইছে রে সোনাটা। আম, আর ও সব খাবার দেখলেই বলবে আম।
যাই দেখে খাওয়া। আম
এই যে আম দিব এখন, বসো।
আম না বাবা, মাম।
ইস, আয় আয়, শুরু করে দিছো। দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও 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 দাঁড়াও।
হিসু করে দিয়েছে নাকি? খাওয়ার সময় পাপ্পা হিসু করবেই একবার।
হাসে আবার, বদমাশি বদমাশি করে। খাও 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 খাও, ধরে থাকো কেন মুখে, গেল পসপসে। নোংরাটা মুখে রে। আকরো আকরো আকরো। আজকে যেমন উঠতে লেট হয়ে গেছে তেমনই এদিকে রান্না বান্না সমস্ত কিছু একদম লেট হয়ে গেল। তো সকালবেলা তো সেরকম কিছু খাওয়াই হলো না, তো একবারে এদিকে এই যে দুপুরে রান্না বান্না করলাম, তো একবারে আর কি দুপুরে আর কি খাচ্ছি। সকালবেলা তবু আর কি আমি হালকা করে কালকের একটুখানি দুধ ছিল, ওই দুধটুকুই আর কি খেয়েছি। মা একটুখানি চিড়ে খেয়েছে, তোমাদের দাদাভাই তো পুরো না খেয়েই আছে একদম। তো সোনাকে খাইয়ে টাইয়ে মার কাছে দিলাম, মা তখন নিয়ে ঘুরলো, ঘুরে টুরে
মানে সকালে যে খাইলো ওইটা যে দেখেছো তোমরা।
খাওয়ার পর আর কি মার সাথে একটু ঘোরাঘুরি করে খেলে ঠেলো করে ঘুমিয়ে পড়েছে। আর আমি এদিকে এই যে রান্না বান্না কমপ্লিট করলাম। তো চলো আজকে দেখো কি রান্না করেছি। রান্না বান্না তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করা হয়নি, কারণ বাইরে বৃষ্টি পড়ছে, তো সব কিছু তার মধ্যে তাড়াহুড়োর মধ্যে একটু করলাম। তো প্রথমে ভেবেছিলাম সেদ্ধ ভাত করবো, মা কাঁঠালের বিচি আর কি খোসা ছাড়িয়ে রেখেছিল। তারপরে ভাবলাম যে সকালের খাওয়ার তো একদম মানে টাইমটা পার হয়ে গেছে প্রায়, একটু পরে মানুষ দুপুরের খাওয়া দাওয়াই করবে, তো যার জন্য পরে ওই কাঁঠালের বিচি দিয়ে দুই তিনটা কচু ছিল, মুখি কচু, বেগুন, আলু, পুঁই শাক, একখানে একটা সবজি বানিয়েছি। আর তোমাদের দাদাভাই গিয়েছিল সোনাকে খাইয়ে টাইয়ে বাজারে, মানে খাওয়ার সময় ওকে একটু ধরতে হয়, বায়না করতে হয়, তো ওরকম করে দুজনে খাওয়ানোর পর ও বাজারের থেকে গিয়ে সবজি সবজি নিয়ে আসছে, কি নিয়ে আসছে এখনো দেখিনি, ব্যাগই রয়েছে, ওই যে দেখো ব্যাগই রয়েছে সব কিছু। আর নিয়ে আসছে আজকে একটুখানি মাংস, মানে চিকেন নিয়ে আসছে, তো ওই মাংসটাই রান্না করলাম। মাকে দিয়ে দিয়েছে, মা এদিকে খাচ্ছে। এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য বেড়ে নিয়েছি। ও বলছে গরম মাংস নাকি নামিয়ে আর কি খেতে ওর ভালো লাগে না, একটু ঠান্ডা করে খেলে ভালো লাগে, যার জন্য আর কি ওকে একটু পরে দিচ্ছি।
যে কোনো জিনিস খাওয়ার আগে সোনা বাবা আগে জল খাবে, তারপরে খাবে। দুদিন খাওয়ার সময়ও আগে জল খাবে। এখন ভাত খাওয়াবো, এই যে ভাত খাওয়ার আগে আগে জল দেখাই দিচ্ছি, পিঁপে সাবাইছে হয়তো, জল পিঁপে সাবাইছে হলো। তো দেখো ভাতটা দেখে কিন্তু খিচুড়ির মতন মনে হচ্ছে, কিন্তু এটা খিচুড়ি না। ও বাবা মশা কামড় দিচ্ছে শোনা। তো আমাদের আর কি যে ভাত রান্না করেছে ওই ভাতই গ্লাসের মানে পিছন দিয়ে সুন্দর করে একদম নরম করে ভাতটাকে কি যেন বলে, হ্যাঁ থেতলিয়ে তারপরে আর কি মুসুর ডাল দিয়ে, মানে মুসুর ডালের ঝোল দিয়ে, ওই দিদিদের মুসুর ডাল দিলাম।
কি কি আছে এখানে? থেতলানো হয়েছে। কই গো মুসুর ডাল তো করো নাই। ও,
তো মাঝে মধ্যে আর কি এরকম পাতলা করে শোনার জন্য খিচুড়িও করি, মানে নানান রকম সবজি টবজি দিয়ে, আমাদের গাছের কাঁকরোল, তারপর ঘরে ঝিঙে টিঙে, মানে অনেক রকম সবজি দিয়ে আর কি পাতলা করে একটুখানি চাল দিয়ে মুসুর ডালটা একটু বেশি করে দিয়ে আর কি ডাল মানে খিচুড়ি টিচুড়ি বানাই। তো সেন্টারে খিচুড়ি নিয়ে আসে, ওগুলোও খায় মাঝে মধ্যে। তো মানে দুপুরবেলা করে আর কি ভারী খাবারের মধ্যে ওকে এগুলোই খাওয়ানো হয়। হয়তো ভাত ডাল খাওয়ালাম এরকম করে, না হলে খিচুড়ি থাকলে খিচুড়ি খাইয়ে দেই। আর তোমাদের দাদা খাওয়া দাওয়া
ঘুম থেকে ওঠার পর একটু গায়ের দুধ খেলো,
খেয়ে দিয়ে ঘুরু ঘুরু করলো। এখন ওই যে এখন মানে ভাতটা খাওয়ানোর পর ওকে একটু মাটিতে ছেড়ে দিব, একা একা একটু খেলবে।
বুকের দুধ খেলো, একটু খেলবে।
মানে এরকম করে খেললে কি বলতো, বাচ্চাদের অনেকেই বলে আর কি যে একা একা খেললে মানে ওদের মানে মাইন্ডটাও আর কি ফ্রি হয়, মানে ওরা নিজেরাই নিজেরা আর কি আনন্দ পায়, ভালো লাগে।
আর এইদিকে দেখো আমি একটা কাজ শুরু করে দিয়েছি, একটা কবিতরের জন্য একটা ঢোল বানাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে।
আগে খাবো তারপর খেলা। নিচে নামার জন্য ব্যস্ত হয়েছে।
কেমন হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে।
ইস দেখো তো, দিব তো বাবা, নিচে নামার জন্য পুরো পাগল হয়েছে।
আর পাপ্পা সোনার খাবারটা তো তোমরা দেখলে, এইটুকু ও মোটামুটি খেয়েই ফেলবে পুরোটাই, এই খাবে।
চলো মাম কোথায়? মাম মাম দেখাও। ও এগুলো মাম।
এই ওইগুলো মাম, হ্যাঁ খাবে, বসে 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 এই যে চেয়ারে বসে সুন্দর করে খাবে।
আসো চেয়ারে বসে খাবো বাবা, চেয়ারে চেয়ারে বসো, লক্ষ্যে বসো, নামবা না, নামবা না, দাঁড়াও।
বাজার থেকে এই যে ফলের ক্যারেটটা আমি কিনে নিয়ে এসেছি, এইটাতে একটা একজোড়া কবিতর লাগাই দিব। পায়রা, এই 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 এই
ইস চামচটা, নোংরা নোংরা বাবা নোংরা, ওই যে পিঁপড়ে আছে কামড় দিবে কিন্তু। ইয়েটা পড়েই গেল রে চামচটা।
খাও খাও বাবা খাও,
হ্যাঁ একটা পাতা দাও তো, পাতা দাও হাতে, পাতা ধরার জন্য আসতে। এই যে বাবা, এই যে এই যে এই যে এই যে ওরকম করে না শোনা, দেখো দেখো কেমন করে।
এই নাও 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 নাও। এই খাওয়াটা নিয়ে ওর খুব জব্দ, খেতেই চায় না, খাবে কিন্তু পুরোটাই।
ইস রে মশা আসছে এইখানে।
না বাবা নাও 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 নাও,
এই দিব না, এটা না খেলে কিন্তু এটা দিব না আমি, তুমি খাও।
কি চায়?
নিচের ওগুলো ধরবে নোংরা পাতাগুলা।
হ্যাঁ নোংরা কথা ধরতে হবে না,
ওই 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 এই
পুরো জব্দ একদম। ওকে খাওয়ানোটা সত্যি একটা খুব যুদ্ধ করতে হয় ওর সঙ্গে।
এই যে এক চামচ আর এক চামচ।
এই দেখো কি শুরু করে দিয়েছে, এই দেখো পুরোপুরি খেয়ে ফেলেছে একদম, একটুকু নেই।
ইস পড়লো রে পড়লো রে পড়লো রে পড়লো রে
এই যে লাস্ট একটু আর একটু ওর মায়ের চামচের মধ্যে আছে, এইটুকু খেলে শেষ।
পড়লো পড়লো এ পড়লো পড়লো পড়লো। দেখো তো কোথায় বসছে তাহলে।
বসো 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 বসো, উঠো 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 উঠো। হ্যাঁ
না শেষ শেষ শেষ।
এইরকম জোর জবরদস্তি খাওয়াতে হয়, কি জ্বালা জানে।
শেষ শেষ। হ্যাঁ বসো।
যাই হোক খাওয়াটা হয়ে গেল।
ইস রে কোন দিকে কোন দিকে, বসো বসো, যাও নামাই দিব, দিব নামাই।
দাও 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 দাও, কিচ্ছু হবে না, দাও।
পিঁপড়ে আছে এখানে, যে ইয়া পিঁপড়ে কামড় দিবে, সেই পিঁপড়ে পিঁপড়ে কামড় দিবে গো, পাটার মধ্যে লাল লাল হয়ে।
এই দেখো পাপ্পা সোনা অনেকক্ষণ ধরে খেললো, অনেকটা সময় কিন্তু হয়ে গেল, মোটামুটি ঘন্টাখানেক বা দেড়েক হয়ে গেল, ভালোই খেলছে তখন থেকে। আর ওর মা এদিকে পুরো একদম ঝাড় দিয়ে পরিষ্কার করলো। এখন হয়তো ওর মা স্নান করবে নাকি পাপ্পাকেই হয়তো আগে স্নান করাবে। এখন মোটামুটি বেলা 2:30 কি 2:45 বাজে, স্নান এখন করাতে হবে ওকে। স্নান করালেই আবার ঘুমিয়ে পড়বে। পাপ্পা কোথায় আছো? জঙ্গলে যেও না, মশা ধরবে, ওই যে মশা পিছন ধরছে কিন্তু, আসো এদিকে।
আসো,
এই যে ওর মা ডাকতেছে আর ও সুন্দর করে আসতেছে। এই যে এক্ষুনি তো লাগতো বাবা।
চলো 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 চলো।
আসো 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 আসো
হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি।
আসো।
চলো চলো, ওইদিকে পিছলে বাবা, পরে পড়ে গেছিলে না ধপ করে। তাক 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 তাক। এই যে
এই যে তা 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 তা, এই যে এদিকে বাবা, এই যে
না, এখন এখন ঘুমু দাও, এখন ঘুমু দাও, আর দুষ্টু করতে হবে না।
এই যে পাপার পুরো স্নান করা কমপ্লিট,
সাজুগুজু হয়ে গেছে, এখন ঘুমানোর পালা।
এখন সাজুগুজু হয়ে গেছে।
এখন একটু দুজন খেয়ে খেয়ে ঘুমাবে।
এখন ও খালি হ্যাঁ ওর মায়ের দুধ খাবে আর ঘুমাবে।
দেখছো এই যে দুষ্টুমি, জিনিস ওকে দেওয়া হয় খেলার জন্য, আর ও খেলায় দিবে সব নিচে।
চলো বাবা এখন তাহলে ঘুমিয়ে পড়ো, যাও যাও, হয়েছে হয়েছে হয়েছে।
এই যে এই যে খেলনাই তো, এই যে এই যে এই যে এই যে, না না না,
এই দুষ্টু। এই হচ্ছে ওর ডেইলি লাইফস্টাইল, এইভাবেই চলছে। আর বাকিটুকুও তোমাদের সঙ্গে পুরোপুরি শেয়ার করব, তোমরা অবশ্যই কিন্তু মানে শেষ অবধি দেখবে, তাহলে ওর তোমরা যে জানতে চেয়েছো কীভাবে মানে ওর লাইফস্টাইলটা কেমন, তো সেটা কিন্তু পুরোপুরি আজকে শেয়ার করছি আমরা।
দেখছো দেখছো কেমন। ধরো ধরো ধরো, আসো আসো।
তো নন্দিতা তুমি তো স্নান করোনি এখনো,
আমার তো একবার স্নান হয়েছে, এখন আরো একবার করতে লাগবে।
একবার স্নান হয়েছে, এখন পাপ্পাকে ঘুম টুম পাড়ায় আর একবার স্নান করবে, তাই না?
ওকে আগে ঘুম পাড়াই দিই। বাবা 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 বাবা,
এ বাবা হয়েছে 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 হয়েছে,
এ বাবা দেখো পা কোথায় দিছে,
হ্যাঁ আসো। এখন একদম দৌড় মেরে এদিকে চলে যায়, মানে দৌড় তো মারতে পারে না, ওই হুড়মুড় করে চলে যায় আর কি, হামাগুড়ি দিয়ে।
পাটা দিয়ে আবার দেখে, ওই ফাঁকার মধ্যে পাটা দিয়ে দেখে যে কি ব্যাপারটা দেখি।
কোথায় দিল?
এই দুষ্টু, এখন ঘুমু হবে, ঘুমু ঘুমু ঘুমু। ঘুমু দাও ঘুমু দাও ঘুমু। এই চোখ পুতলাইতে তো তাও ঘুমাইতেছে না, শুধু খেলা আর খেলা।
ঘুম কিন্তু পেয়ে গেছে, অনেক সময় খেলছে। ওই যে হাই তুললো,
বিছানায় পেট খাবারটাও পাতা হয়নি।
ঠিক আছে ঘুমাই দাও।
দেখা শক্তি দেখাও, শক্তি দেখাও, শক্তি দেখাও, মাম্মাম করো করো।
দেখো পাট খেতে ভিতরে ভিতরে
আজকে অনেকদিন পর বিকেলবেলা সোনার সাথে ঘুরু ঘুরু করছি। হ্যাঁ, প্রত্যেকদিন ভাবি যে ওকে নিয়ে একটু বেরোবো, কিন্তু বেরোনোই হয় না। ব্লগের কাজ করতে এদিকে আমাদের সন্ধ্যা হয়ে যায়। বাবা একটু শক্তি দেখাও তো, সোনা বাবা শক্তি দেখাবে। তুমি করতে
এলাই আছে নহয়, ফুল খোয়া নাকি তুলসী খাইতে আমি খেতে আলাম।
করো।
শান্ত হয়ে গেল এখন আবার।
এখন আবার করে না, এত এখন শান্ত হয়ে
কুকুরি খাই
এতক্ষণ যা লাফালাফি করলো,
অনেকক্ষণ করছে না, ও মনে হয় ইয়ে হয়ে গেছে বলো।
এতক্ষণ যা লাফালাফি করলো বাবা।
শক্তি দেখাচ্ছে না, এই যে,
নাই মারা খাইছে না।
শক্তি দেখাইলো,
কুকুরে খাই শেষ করলো।
দেখো বাবা, দেখো,
খাইছে আর একটা আর দুটি না বেচাইলাম, কটা বাড়ি দুটি বেচাইলাম না।
দেখো হাঁপসে গেছে।
দেখ তো ছাগলটা অনেকক্ষণ থেকে নাই।
খুব খুব না ঘুরু ঘুরু করলো, খুব ভালো। আজকে ঘুমাও নাই, কিন্তু ঘুমাও নাই আজকে।
এই দিনে তো বল খায়, এই দিনে তো বল খায়।
সন্ধ্যাতে এলায় ঘুম দিবে? আগেই হাসতেছে। আর এই দেখো ওর বাবার হাতে ঠিন দিতে গেলেই একদম খট খট করে হাসবে, খট খট করে। এই দেখো হাসতে হাসতে সরে বসে পড়ে। সেদিন তো খুব সুন্দর দাঁড়াইছে বাবা, ঠিন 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 দিবে না?
দিবি না, ও দিবি না, বসে পড়ে ভয় লাগে, পড়ে যাবে।
দুষ্টু।
বাবা বাবা, মাথা কোনটা? মাথা মাথা কোনটা? এটা কান কোনটা? কান কান এটা। আর চোখ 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 কোনটা বাবা? চোখ চোখ, এই যে চোখ চোখ। হ্যাঁ এটা তো কান, আমার কান তো দেখাই।
তোমার কান দেখাই দিতেছে, ওর বাবার কান ধরে দেখাই দিতেছে।
মাথা কোনটা? মাথা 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 কোনটা? মাথা মাথা কোনটা?
মাথা কোনটা?
ওই
উফ,
মাথা কোনটা?
মাথার কথা বললে মাথা একদম বাড়ি দিয়ে দেখাই দেয়।
হয়েছে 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 হয়েছে।
হয়েছে, তুমি পাস, তুমি পাস বাবা, তুমি পাস, সবকিছুতেই পাস।
কিরে বাবা, ওইটাতে খায় নাকি?
দেখো দেখো সোনা বাবা আমাদের বোতলে জল খাওয়া শিখে গেছে।
এ ওইটাতে খায় না।
এইটা দেখো তো, এমনি জল ঢাললাম খাওয়ানোর জন্য, ওর এইটাই লাগবে না না, দাঁড়াও, দাঁড়াও। তো এদিকে দেখো মোটামুটি বন্ধুরা 7:30 বেজে গেছে। তো রাতের খাবারটা বানিয়ে নিয়ে আসলাম।
আজকে একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে কিন্তু।
তাড়াতাড়ি নিয়ে আসলাম এই কারণে, তার কারণ কি বলতো, কুকুর আসছে দেখছো বাড়িতে,
ওই যে মুরগি টুরগি বাইরেই আছে কিন্তু।
ঢাকাই হয়নি বলো। তার কারণ হচ্ছে আজকেও দুপুরবেলা একদমই ঘুম ভালো হয়নি, মানে এই ঘুম মানে ঘুমিয়ে দিয়ে আমি শুধু ওর পাশ থেকে উঠে গিয়ে আর কি স্নান করতে গেছে, অমনি উঠে পড়েছে। অন্য অন্য দিন তবু যাই হোক 1 ঘন্টা কি 1.5 ঘন্টার মতন ঘুমায়, আজকে আধা ঘন্টায় হয়তো ঘুমায়নি। তো যার জন্য ওর ঘুম পেয়ে গেছে। আর এখন যদি ঘুমায় পড়ে তাহলে তো আর উঠবেই না, আর উঠে খেতেও চাবে না। যার জন্য ভাবলাম একবারে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে উঠবে, কিন্তু মানে খাইতে যাবে না আর কি, ইয়ে করবে, কান্নাকাটি করবে না।
উঠবে কিন্তু খাওয়াটা ভালো হবে না। হ্যাঁ
কারণ আমাদের বড়দেরই একবার ঘুম পেয়ে গেলে ঘুম থেকে উঠে একদমই খেতে ভালো লাগে না, তো সেরকমটাই ওরকমই। তো এদিকে আমাদেরও আজকে একবার খাওয়া দাওয়া হয়েছে, সেই সকালের দুপুরের একবারে হয়ে গেছে, তারপর খাওয়া দাওয়া করাই হয়নি। তো মা আর আমি ওইদিকে গিয়ে ভাত খেলাম, ও ততক্ষণ ওর বাবার সাথে এদিকে খুব সুন্দর করে খেললো। তো খাওয়া দাওয়া করে উঠেই হ্যাঁ তাড়াতাড়ি করে ওর খাবারটা বানিয়ে নিয়ে আসলাম।
আমার সঙ্গে খুব সুন্দর অনেকক্ষণ খেললো। আর এই যে, আর
আর রাতে ওই দুধ সকালবেলা যা ওকে দিয়েছি, দুধ আর হচ্ছে স্যারালাক, তো এখনও ওই যে দুধের সাথে এক চামচ স্যারালাক দিয়ে নিয়ে আসলাম। তো জলে বসিয়ে দিয়েছি ঠান্ডা করার জন্য।
ওই যতটুকু সেরেলাক সকালবেলা দিয়েছে ওই অতটুকুই এখনও দেওয়া হয়েছে সেরেলাক।
হ্যাঁ দে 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 শোনা বাবা, দে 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 না না
তার মানে ওর খাওয়ার মধ্যে থাকলো সকালবেলা একটু সেরেলাক আর গায়ের দুধ, দুপুরবেলা ভাত, আমরা যা খাই ওই সবজি সবজি দিয়ে, আর রাত্রিবেলা আবার ওই সেরেলাক।
আর তার মাঝখানে ধরো না এমনি তো
গায়ের দুধ না খাচ্ছে, তোমার বুকের দুধ আর কি।
হ্যাঁ বুকের দুধ খাচ্ছে, তার মধ্যে বাড়িতে ধরো না এই ফল টল মৌসুম্বির রস আম ঠাম এগুলো খাই, তো আজকে আর কি খাওয়ানো হয়নি ওকে, ওর বাবা নিয়েই আসেনি।
আজকে খাওয়ানো হয়নি। হ্যাঁ
মৌসুম্বিটা আর কি নিয়ে আসে, মৌসুমিটা থাকে ঘরে, মৌসুমিটা খাওয়ানো হয়। আম তো এখন পাওয়া যায় না, বাজারের আম মাঝে মধ্যে আর কি খায়, ওর দিদি খেলে ওইখান থেকে দেয়। কি এখানে বসো তো বাবা, দেখি ঠান্ডা হয়ে গেছে মনে হয় খাবারটা।
বসো বাবা, বসো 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 বসো, চেয়ারে বসো, চেয়ারে বসো।
হ্যাঁ এখানে বসো, বসে না, না না বসো বসো বসো।
তো চলো এবার খাওয়াই আগে, তাই না?
দেখো কি সুন্দর করে বসছে।
হুম।
কে রে? ও নাও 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 বাবা, নাও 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 নাও, বসো, ধরো ধরো, এই যে মুটকিটা, মুটকিটা কোথায় গো?
এই এতক্ষণ ধরে এই জিনিসগুলো দিয়ে খেললাম, এই যে এই যত জিনিস আছে এগুলো সবগুলো দিয়ে খেললাম, এইটা ওইটা এইটা ওইটা, একবার এটা ধরে একবার ওটা ধরে।
এই হ্যাঁ হ্যাঁ, এই যে লাগাও বাবা, লাগাও,
আর এখন এই যে ফ্লাক্সের মুটকি লাগানোতে ব্যস্ত হয়ে গেছে। লাগাও দেখি বাবা, লাগাও তো।
ভালো করে লাগাও, সুন্দর করে লাগাও, ভালো করে দাঁড় করায় না। আমার বাবাটা অনেক কিছু পারে দেখছো,
হ্যাঁ লাগাইছে, ঘোরাও এখন, ঘোরাও ঘোরাও।
সব পারে আমার সোনা কুকুরটা। খাওয়ার আগে সোনা বাবা একদম পুরো ঘুমানোর জন্য ব্যস্ত হয়ে গিয়েছিল। তো ভেবেছিলাম তাড়াতাড়ি করে খাইয়ে দিলাম, যে ঘুমিয়ে পড়লে তার উঠবে না। তো ভেবেছিলাম খাওয়া দাওয়ার পর হয়তো সাথে সাথে ঘুমাবে, তো আর কোথায়, খাওয়া দাওয়া করে এই যে খেলা শুরু করে দিয়েছে, এই মাত্র আর কি ঘুমোলো। এখন বাজে হচ্ছে ঘড়িতে সময় 10:30। তো রাত 10:30 বাজে, এই মাত্র আর কি ঘুমোলো। আর দেখো কীভাবে ঘুমাচ্ছে, বালিশ পড়ে আছে একদিকে, মাথা পড়ে আছে কোথায়। ও রাত্রিবেলা এরকম করে ঘুমায়, বালিশে কখনো মাথা দিয়ে ঘুমায় না। কতবার যে রাত্রিবেলা ওকে টেনে টেনে বালিশে মাথাটা দিয়ে শুইয়ে দেয়, আবার একটু পরে দেখি এই পিছনে চলে গেছে, বা হয়তো ওর বাবার ওইদিকে চলে গেছে, পা আমার এদিকে দিছে, মানে এরকম করে রাত্রিবেলা ঘুমাবে। এই যে এখনও দেখো মাথা এদিকে দিয়েছে, বালিশ ওইদিকে পড়ে রয়েছে, আর ওই যে পা দিয়ে দিয়েছে ওর বাবার ওইদিকে। তো যাই হোক, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, রাত মোটামুটি অনেকটাই হয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি আর কি খাওয়া দাওয়া করেছি। আর ওকে প্যাম্পাস পরিয়ে আর কি ঘুমিয়ে দিয়েছে। আর মোটামুটি এখন রাত্রে আর উঠবে না, উঠবে একটু দুধুন খাওয়ার জন্য, দুধুন খাবে, ওইদিকে ঘুমিয়ে পড়বে। মানে প্যাম্পাস না পরালে কি বলতো, ওই রাত্রিবেলা মাঝে মধ্যে যে ওঠে তখন করে ধরো নাও তুলে তুলে না হলে শি করাতে হবে। তো ঘুম থেকে উঠে না ইস্যু করতেই চায় না বাচ্চারা, তো যার জন্য আর কি রাত্রিবেলা করে শুধু ওকে প্যাম্পাস পরানো হয়, তো ঘুমটা আর কি যাতে ভালো হয়। তো এদিকে যে তোমাদের দাদাভাই শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে, ভূতের মতন দেখা যাচ্ছে, কারণ এদিকটা আমাদের লাইট নেই, লাইটটা ওইদিকে, যার জন্য একটু কালো কালো দেখা যাচ্ছে আর কি। এদিকে একটা লাইট ছিল আগে, কিন্তু নষ্ট হয়ে গেছে, তারপর থেকে আর লাগানো হয় না। তো আমাদের দাদাভাইকে কত বলি একটা লাইট লাগানোর কথা ঘরে, যে একটু মানে কীরকম হয়, যে কীরকম দেখা যাচ্ছে, কিন্তু ওই যে সব কিছুই হয়, মানে কাজের জিনিসটাই আর কি আনা হয় না।
তো যাই হোক চলো, সোনা ঘুমাচ্ছে, ঘুমাক, অনেকটা দেরিতে ঘুমালো, ওর ঘুমটা একদমই পাতলা, সবই ঠিক আছে, ঘুম একদম খুব পাতলা। আজকে দুপুরবেলা একদমই ঘুমায়নি, মানে অল্প একটু আর কি ঘুমিয়েছে, অন্য অন্য দিন তবু একটুখানি ঘুমায়। তো সবাই আর কি বলে যে অন্য অন্য যে বাচ্চারা আছে, আমাদের যে মামাম রয়েছে বাড়িতে সিমরান, ও আর কি ছোটোবেলা অনেকটা সময় নিয়ে ঘুমাতো। দিদি বলতো যে ওকে ঘুম পাড়িয়ে রেখে মানে সব রান্না বান্না সব কাজ বাজ, বিকেলে উঠোন টুঠোন ঝাড় দেওয়া, স্নান টান করে খাওয়া দাওয়া করে তারপরেও নাকি ডেকে তুলতো ওকে ঘুম থেকে, এত ঘুমাতো। আর আমাদের বাবু ওকে ঘুম পাড়িয়ে দিয়ে একটু গিয়ে কোনো একটা কাজ করতে না করতে এদিকে যদি ভাত বসায়, ভাত না হতেই ওইদিকে উঠে পড়ে, এত ঘুম পাতলা। ঘুমায়ও বুঝি দিনের বেলা ওই সকালবেলা খাওয়ার পরে একবার আর দুপুরবেলা খাওয়ার পরে একবার, দুই টাইম ঘুমায়। তাও কোনো দিন হয়তো 1-1.5 ঘন্টা ঘুমায় আর কোনো দিন সাথে সাথেই উঠে পড়ে। আর এই যে রাত্রে ঘুমিয়ে পড়েছে খাওয়া দাওয়া করে। তো চলো আজকে আর বেশি কথা না বলি, সোনা নাহলে আবার উঠেই পড়বে, কতবার এদিক সেদিক করতেছে, কথা বলতেছে, এখানে ওর বাবা পাশে মোবাইল দেখতেছে। তো চলো আজকের জন্য ব্লগটা এই পর্যন্ত এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো আজকের জন্য টাটা, গুড নাইট।